আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC 25 এর এবছর যারা তোমরা অ্যাডমিশন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের অনেকেরই নিশ্চয় এখন মনে হচ্ছে যে অ্যাডমিশনের জন্য তো আমি অনেক পড়তেছি, কিন্তু আমি কেন ডেলিভার করতে পারতেছি না, আমার কেন মনে থাকতেছে না, আমি কেন মডেল টেস্ট বা মক টেস্ট দিলে খারাপ করতেছি? এই সমস্যার সমাধান কোথায়? সেই সমস্যার সমাধান নিয়ে আমার আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে বুঝায় বলতে চেষ্টা করব। যেই মেথডগুলা, যেই টাইপগুলা তুমি যদি প্র্যাকটিস করো এবং ফলো করতে চেষ্টা করো, অন্তত চেষ্টা করলে তুমি এর থেকে ফলাফল পাবা এবং তুমি যা পড়বা সেই জিনিসটা ফলাফল পাবা, তোমার ভুল অনেক বেশি কমে যাবে। আসো শুরু থেকে আরম্ভ করি। একদম প্রথমটাই হচ্ছে, তুমি যদি একবার পড়ো সেটার উপরে ভরসা করে রাখো না। আমাদের স্মৃতি আমাদের সাথে সবসময় প্রতারণা করে। আমরা একবার শিখে, একবার জেনে, একবার শুনে সবকিছু একদম সুন্দর মতো মনে রাখতে পারি না। তুমি যদি তোমার স্মৃতি, তোমার ব্রেইন, তোমার মেমোরি যদি তোমার সাথে প্রতারণা না করে, করুক, এই জিনিসটা যদি তুমি চাও, তোমার উচিত রিভিশনের উপর একটু বেশি ফোকাস দেওয়া। রিভিশন কিভাবে করবে? একদম নিয়মিত বেসিসে তোমাকে রিভিশন করতে হবে, নিয়মিত রিভিশন করতে হবে। তুমি আজকে যা শিখছো তোমাকে তা একদিন পরেই আরেকবার রিভিশন দিতে হবে, এক সপ্তাহ পরে তুমি আরেকবার রিভিশন দিবা এবং এক মাস পরে আরেকবার রিভিশন, এবং পরীক্ষার আগের দিন রাতে, পরীক্ষার আগের দু একদিনের মধ্যে তুমি আরও একবার জিনিসটা রিভিশন দিবে। তাহলে তুমি যদি এভাবে চারবারে এই মানে 1 2 3 4, তাহলে এটাকে কি বলে 1 7 30। আচ্ছা, মেথডটা আমি ঠিক ভুলে গেছি, এটা একটা নাম আছে এই মেথডটার। এই মেথডটা যদি তুমি ফলো করো তখন অনেক বেশি তোমার কাজে লাগবে এবং তোমার স্মৃতি যে তোমার সাথে বারবার প্রতারণা করে, এই প্রতারণা করার রেশিওটা, এই রেটটা অনেক কমে আসবে। 2 নাম্বারটা হচ্ছে জিকের জন্য তুমি কি করবা? জিকের জন্য তুমি ম্যাপ ইউজ করবা। বাংলা, ইংলিশ বা জিকে সবকিছুর জন্য চার্ট ইউজ করবা। এইটা করলে তোমার এক ধরনের একটা কগনিটিভ ম্যাপ তৈরি হবে মাথার মধ্যে, কগনিটিভ ম্যাপ তৈরি হবে। এটাকে আবার বলা হচ্ছে কি ভিজুয়াল মেমোরি বা কগনিটিভ ইমেজ বলা হয়। এই জিনিসটা তোমার মাথার মধ্যে তৈরি হবে। তুমি যদি মনে করো একটা চার্টে একটা টেবিল বানায় বানায় পড়ো, ওই জিনিসটা তোমার মাথার মধ্যে ধরে যাবে একদম, যে টেবিলের 1 নাম্বারে এটা লেখা ছিল এরকম। তুমি হয়তো ওভারঅল জিনিসটা জানো না। সবচেয়ে কমন উদাহরণ আমি তোমাকে কি বলতে পারি, অল্প প্রাণ, অল্প প্রাণ, মহাপ্রাণ, নাসিক্য, ঘোষ অঘোষ, ঘোষ অঘোষ। তুমি যদি ভাইয়া আমাকে এখন বলো যে ভাইয়া বলেন তো ঘ কোন বর্ণ, ঘ কি ঘোষ নাকি অঘোষ, ঘ কি অল্পপ্রাণ নাকি মহাপ্রাণ, আমি বলতে পারবো না ডিরেক্ট শুনে। কিন্তু আমার একটা ভিজুয়াল মেমোরি আছে, আমার একটা কগনিটিভ ইমেজ আছে আমার মাথার মধ্যে, আমার মাথার মধ্যে একটা টেবিল আছে, সেই টেবিলে এই জিনিসটার একটা সমাধান আছে। তোমরা যদি এই ধরনের মেথড ফলো করে আমরা তোমাকে টেবিল প্রিপেয়ার করে দিই, তোমার মাথায় টেবিলটা বুঝাই দিই, বসাই দিই, তোমার ভিজুয়াল মেমোরি আমরা ক্রিয়েট করে দিই, তুমি কিন্তু ভাইয়া চাইলে জয়েন করে ফেলতে পারো আমাদের HulkSpark B or D Unit Admission Course 2025। এখানে যারা মানবিকের আছে এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী আছে তোমাদেরকে welcome করছি। দেখো এই কোর্সে তুমি 100টারও বেশি অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, 40টার বেশি একাডেমিক ক্লাস, ইংরেজি টেক্সট বুকের উপর স্পেশাল ক্লাস, যেটা বেশিরভাগ জায়গাতেই নেওয়া হয় না, এবং বাংলা ইংলিশের জন্য রাইটিং এর ক্লাস থাকছে। এর বাইরে আরো অনেক ফিচার্স, এবং সবচেয়ে পছন্দের আমার যে ফিচারটা, এখানে তুমি বিষয়ভিত্তিক পরীক্ষা দিয়ে নিজের মান যাচাই করতে পারছো। সো ভাই আর দেরি না করে এখনই কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ডেমো ক্লাসগুলো দেখো, তারপরে সিদ্ধান্ত নাও তুমি কি একা একা প্রস্তুতি নিতে চাও অন্ধকারে থেকে, নাকি আমাদের সাথে দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচিং প্যানেলের সাথে যুক্ত হয়ে তোমার একদম সেরা প্রিপারেশনটা নিতে চাও। সেই সিদ্ধান্ত একেবারেই তোমার। আসো এখানে আবার একটু ব্যাক আসি, মানচিত্র বা চার্ট ব্যবহার করো, তাইলে দেখবে যে তোমার কাছে জিনিসটা অনেক বেশি ইজি হয়ে যাবে। চার্টের ব্যাপারটা তো আমি বললাম, মানচিত্রের ব্যাপারটা কেমন? তুমি হয়তো মানচিত্র দেখে বুঝো না যে কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, বা দেশ মানে একটা দেশের আশেপাশে কোন দেশ আছে, তুমি যদি আইডেন্টিফাই করতে না পারো কোথায় কোন সাগর, কোন মহাসাগর আছে, কোন প্রণালী কাকে যুক্ত করছে, কাকে পৃথক করছে, এই জিনিসগুলো যদি তুমি মুখস্থ না করে বুঝতে চাও, মুখস্থ না করে শিখতে চাও, তোমার জন্য কিন্তু অনেক ভালো একটা অপশন ভাই, এবং সবচেয়ে বেস্ট অপশন আমি বলবো ম্যাপ শিখে ফেলা, মানচিত্র ইউজ করা, দেখবা যে তোমার অ্যাডমিশন প্রিপারেশন অনেক বেশি বুস্ট হবে। আচ্ছা, ছোট অংশে পড়ো, লম্বা পড়া একেবারে মনে রাখা খুবই কঠিন একটা জিনিস। তুমি অনেকের কাছে ভাই এটা শুনছো যে আমাদের মনোযোগ আধা ঘন্টার বেশি একেবারেই থাকে না, তাই একটা মেথড আছে, এটাকে বলে পোমোদোরো টেকনিক বা বক্স মেথড। এটাতে কি 25 মিনিট করে পড়বা আর 5 মিনিট করে ব্রেক নিবা, 25 মিনিট পড়বা, 5 মিনিট ব্রেক নিবা, এরকমভাবে এই জিনিসটা তুমি টোটাল 4 বার রিপিট করবা এবং 4 বার রিপিট করার পরে তুমি 30 মিনিটের একটা লম্বা রেস্ট নিবা। এরকম ছোট ছোট অংশ নিয়ে পড়বা, দেখবা যে তোমার এই যে তুমি বলতেছো না এত পড়েও কেন বারবার ভুল হচ্ছে, তুমি যে এত পড়তেছো টানা 3 ঘন্টা পড়ে ফেলছো, এটা তোমার মাথায় নাই রে বাবা। তার চাইতে তুমি 25 মিনিট করে করে একটু ব্রেক নিয়ে নিয়ে পড়ো, দেখবা যে ওই এত পড়ার চাইতে অনেক কম পড়ে তুমি আগের চেয়ে অনেক বেটার ডেলিভার করতে পারতেছো। তাই এই পোমোদোরো টেকনিক বা বক্স মেথডটা একটু মাথায় রাখতে পারো, এটা তোমাকে অনেক বেশি কাজে দেবে। এবং সংক্ষেপে নোট লিখে নিজেকে প্রশ্ন করবা। এটা হচ্ছে একটা, এটাকে কি বলে অ্যাক্টিভ রিকল টেকনিক। তুমি যদি এখনই অ্যাক্টিভ রিকল সার্চ করো দেখবা যে আমার একটা ভিডিও আছে, ওটাকে আমি অ্যাডমিশনের জন্য করছিলাম। হ্যাঁ, আমি ওটা অ্যাডমিশনের জিকে তে কীভাবে ভালো করা যায় সেটার জন্য সম্ভবত করেছিলাম ভিডিওটা। অ্যাক্টিভ রিকল, পুরোনো জিনিস কীভাবে মনে করা যায়, এটা কীভাবে করবা? তুমি একটা নোট তো করবা অবশ্যই, আমি নোট করার গুরুত্ব অনেক ভিডিওতে বলেছি। তুমি নোট করার পরে নোটটা বন্ধ করবা, তারপরে মনে করতে চেষ্টা করবা যে তুমি এখন কি কি শিখলা, তাহলে মনে করো, তারপরে মিলাই দেখবা যে কি কি তোমার মনে থাকলো আর কি কি তুমি ভুলে গেছো। এটা ধরো যে রিভিশন যখন এক সপ্তাহ পরে আবার করতেছো, তখন আরেকবার এটা চেষ্টা করে দেখো, আরেকবার একটু মিলাই দেখো। এই যে এই অ্যাক্টিভ রিকল টেকনিকটা ফলো করবা, দেখবা যে তোমার পুরোনো পড়া যেগুলো তুমি এত পড়েও পড়েও ভুলে গেছো, সেই ভুলে যাওয়া পড়াটা তোমার আবার মনে পড়বে এবং পরীক্ষার হলে তুমি ঠিকঠাক মতো ডেলিভার করতে পারবে। লাস্টে আর দুইটা পয়েন্ট বলবো, আগের বছরের প্রশ্ন বেশি বেশি সমাধান করবা এবং প্রয়োগ ভিত্তিক রিভিশন করবা। প্রয়োগ ভিত্তিক রিভিশন বলতে রিভিশন এভাবে করবা না যে বই ধরে টানা পড়ে গেলাম, এটা হচ্ছে মুখস্থ ভিত্তিক রিভিশন। আর প্রয়োগ ভিত্তিক রিভিশন হচ্ছে তোমার এমসিকিউ, একটা পেজে 20টা এমসিকিউ আছে, এই 20টা এমসিকিউর উত্তর নাই, ওই উত্তর নিজে নিজে তুমি আগে দাগাও, তারপর তুমি অ্যান্সার চেক করে দেখবে যে হয়েছে কিনা। এখানে তুমি তোমার নিজের নলেজ অ্যাপ্লাই করতেছো, মানে নিজের নলেজ নিজে প্রয়োগ করতেছো, তারপরে মিলাই দেখতেছো, তারপরে অন্য কিছু সাহায্য নিচ্ছ। এটা অনেক বেশি ইফেক্টিভ। আর এটা শুরুতে কি বললাম, আগের বছরের প্রশ্ন সমাধান করার কোনো ধরনের বিকল্প নাই। তাহলে তোমার এক ধরনের একটা মেমোরিতে একটা কগনিটিভিটি তৈরি হবে, যেটার মাধ্যমে তুমি যা যা শিখছিলা, কোনটা মনে রাখতে হবে আর কোনটা ভুলে গেলেও চলবে, সেটা ব্রেইন বুঝতে পারবে। তাই আগের বছরের প্রশ্ন প্র্যাকটিস করে করে প্রশ্নের প্যাটার্নটা নিজের মাথায় ঢুকিয়ে ফেলা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং লাস্টে বলতে চাই, প্রত্যেক দিন এবং প্রত্যেক সপ্তাহে নির্দিষ্ট সময় তোমাকে রিভিশনের জন্য রাখতেই হবে। আমি তোমাকে বলছি এখানে কোথায়, এই যে এখানেই বললাম, একদিন, 7 দিন, এক মাস এবং পরীক্ষার আগে, এই 4টা মেথড ফলো করে রিভিশন করবা। তাহলে দেখবে যে এত পড়ে ভুলে যাও, এটা সবচেয়ে বড় কারণগুলোর একটা হচ্ছে ঠিকঠাক মতো রিভিশন না করা। রিভিশন করো, দেখবা যে তোমার এই অভিযোগ আগের চেয়ে অনেক বেশি কমে যাবে এবং তুমি অল্প পড়েই এই বেশি পড়ার চাইতে বেশি বেনিফিট অর্জন করতে সক্ষম হবে। তোমার জন্য ভাইয়া অনেক শুভকামনা থাকছে এবং শুভকামনা জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।